নামাজ ইসলামের মেন খুঁটি এই নামাজের জন্য কোরআনে বারবার নির্দেশ আছে বিরাশি বার বলা হয়েছে নামাজ কায়েম করো এই নামাজ অত্যন্ত মূল্যবান একটি বস্তু যা আমাদের জীবনে অত্যন্ত প্রয়োজনীয় নামাজ ছাড়া আল্লাহকে পাওয়া সম্ভব নয় আল্লাহ নয় লাভ সম্ভব নয় এই নামাজ নিয়েই হাদিসে এসেছে তোমরা এমন ভাবে নামাজ পড়ো যেন আল্লাহ তোমাকে দেখছে এবং তুমিও আল্লাহকে দেখছো যদি এমনটা বোধ না হয় তাহলে এমনটা ভাবো যে আল্লাহ তোমাকে দেখছে দেখুন এখানে যদির কথা বলা হয়েছে আমরা অনেকে বলেই থাকি যদির কথা নদীতে ফেলো প্রথম অবস্থায় বললো এমন ভাবে নামাজ পড়ো যেন তুমি আল্লাহকে দেখছো আল্লাহ তোমাকে দেখছি তাহলে এখানে আল্লাহকে দেখার কথা বলা হয়েছে যে কারণে মহান সাধক লালন তার একটা গানের মধ্যে বলেছে নিরাকারে শেষ হারাম আকারের শেষটা সেরে কি নিরাকার কোন আকার নাই একেবারে শূন্য স্থান আপনারা অনেকেই বলবেন আল্লাহকে আমরা তো আল্লাহকেই করি কিন্তু এটা আপনার ভাব নাই আপনার কল্প নাই আপনি ভেবে দেখুন আপনি মনে মনে ভাবুন আমি কিছু খেয়েছি আপনার পেট কি ভরে যাবে এটা সম্পূর্ণ আপনার ভাবনা যে কারণে বলা হয়েছে লোক দেখানে নামাজ নিয়ে যায় জাহান নামে মহান সাধক লালনে যখন বলছে এবং কোরআন যখন বলছে আল্লাহকে দেখে চেষ্টা করার কথা আল্লাহকে অবশ্যই তাহলে দেখা যায় এই আল্লাহ কি রূপে দেখা যায় আল্লাহকে কি আর মানুষের রূপে দেখা যায় একটা পন্থী আছে যাকে পীরপন্থী বলা হয় সেখানেও অবুজ মানুষ আছে স্বয়ং সম্পূর্ণ ভৌতিক দেহধারী একটা পীরকেই তারা স্বয়ং আল্লাহ মনে করে কিন্তু এই করা নিরাকারে চেষ্টা হারাপ আকারে শেষদা সেরে কি যদি আকারেও শেষদা করা হয় সেটাও হবে সেরে কি সেরে কি ও সেও পাপ নিরাকার নাই আকার শূন্য স্থান সেখানে চেষ্টা করলে শেষ হবে হারাম তাহলে এই চেষ্টা আমরা করবো কোথায় এর উত্তর জানতে হলে আপনাকে অবশ্যই এ নিয়ে চিন্তা ভাবনা করতে হবে কোথায় এর সঠিক উত্তর পাওয়া যায় তার খোঁজ আপনাকে রাখতে হবে কারণ কোরআন বলেছে আল্লাহকে দেখে চেষ্টা করার কথা অবশ্যই তিনি আছেন এবং মহান সাধক লালনা বলছে আল্লাহকে গুরুত্বপূর্ণ একটা জিনিস এটা কোনো কল্পনা নয় কোনো ধারণা নয় তাই মধ্যেও যদি কেউ কাল্পনিক চেষ্টা করে কল্পনায় আল্লাহকে এনে আসলে কল্পনায় আসে না যা আমি কখনোই দেখিনি যা চেহারা কখনোই আমার দেখা নাই তাকে আমি কোনো দিনই চিনতে পারব না আপনারা যারা স্কুলে পড়েছেন কলেজের কোন মাস্টারের নাম যদি আপনাকে বলা হয় যে অমক জনকে আপনি গিয়ে এই আপনাকে জিজ্ঞেস করতে করতে যেতে হবে এবং কলেজে আদার্স ছাত্রই থাক আর মাস্টার থাক তাদেরকে জিজ্ঞেস করতে হবে অমক নামের কেউ আছে কিনা কারণ না চিনা পর্যন্ত একবার না দেখা পর্যন্ত আপনার তার স্মরণে আসবে না তার চেহারা কেমন তাহলে শেষটা আমরা করব কোথায় এই শেষদার খবর অবশ্যই আমি এখানে দিতে পারছি না যদি কারো একান্ত জানার আক্ষেপ থাকে বাসনা থাকে সঠিক নামাজ কায়েম করার ইচ্ছে যদি থাকে তাহলে অবশ্যই আমাকে ফোন করুন যারা দূর দূরান্তে আছেন তারা ফোন করুন আর যারা আমার কাছাকাছি আছেন তারা অবশ্যই করোনা এসেছে করোনার জীবাণু দেখা যায় না কিন্তু যখন দেহে প্রবেশ করে আমার দেহকে অসুস্থ করে তুলছে আমার দেহের সিমটমের মধ্যে দিয়ে আমি বুঝতে পারছি আমার করোনা হয়েছে আমার ঘ্রাণ শক্তি গেছে আমার গলা খুসখুস করছে গলায় ব্যথা করছে কয়েকটা সিমটম কয়েকটা লক্ষণের মধ্যে বোঝা যায় করোনা প্রবেশ করেছে তদ্রুপ আল্লাহ মানুষ ছাড়া নয় মানুষের মধ্যেই আল্লাহ আছে কোথায় আছে কি রূপে আছে তা আপনি যখনই জেনে যাবেন আপনি নিজেই অনুভব করতে পারবেন হ্যাঁ আল্লাহ আছে অবশ্যই তাকে মানব ভান্ডারেই তাকে দেখা যায় অবশ্যই আমি তা দেখিয়ে দিতে পারবো যদি কারো আমার প্রতি বিশ্বাস থাকে তাহলে আমার সঙ্গে যোগাযোগ করুন দূর দূরান্তে যারা আছেন তারা ফোন করুন এর জন্য কোন পয়সা আপনাকে খরচ করতে হবে না বায়াত পড়ার দরকার নাই গুরু দীক্ষা নেওয়ার দরকার নাই আল্লাহ আমাকে যেটুকু দান করেছে অবশ্যই আপনাদের মধ্যে আমি বিলিয়ে যাব এটাই আমার ওয়াদা